দর্শন করছো নি? দর্শন?
করছি রে, সুন্দর হইছে রে, খুব ভালো হইছে।
হ্যাঁ?
প্রথম
বাবারে লইয়া যান। তো এটার লাগি আপনার খালি আধার কার্ড লাগবো। ও আমার মা, ওখানে আমরা সব এক।
জয় শ্রী রাম।
জয় শ্রী রাম। ওয়াও।
विश्वनाथ की जय।
কাশী বিশ্বনাথ কি জয়।
ফেসবুকে হানি দিব নি।
ও শোনো, ফেসবুকেই খানিদের। তো বন্ধুরা, ওখানে রাম মন্দির যাওয়াই তো, বাবার শরীর খারাপ হয়েছে, বাবা থাকবা।
তারা তো বয়স কম, ডঙ্গ করছস তো বুঝে না, ও তা ফেসবুকে হানি দিব নি।
ও শোনো, ফেসবুকেই খানিদের। ফেসবুক আইসে করতে কেউ অত সাহস করতে পারছিস? ফেসবুকে খানি দিব নিচে তো পাওয়ার দিয়ে দাঁড়াইছো। মার্ক জুকারবার্গে যদি জানে।
আচ্ছা, খাও না কেন তোমরা?
আরে বাবা তাহুক্কা, বাবার লগে আমি আছি, তোমরা আরামসে যাও।
ওষুধ টষুধ খাওয়াইতে
সব দিব, খালি ওষুধ কই দেখাইয়া দেও, আমি আছি তো। ফাইনালি রেডি হয়ে গেছি, 9টা। বাবাও রেডি। এইদিকে তার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ, তো খালি রাগ করে।
হ্যাঁ, রাগ করছো কেন?
খালি রাগ করে।
ও তুমি খালি পড়িয়া দিলে, হ্যাঁ তো নিজে পড়বো, পড়ে না, নিজে পড়ো।
ও নিজে পড়বে।
হৌফান ওইটা কিন্তু বেজান ঠান্ডা, যার কারণে এটা লাগাইছি। এখন যত সময় যাব তত ঠান্ডা কমবে, কিন্তু সকাল সকাল তো রিক্স পাওয়া যেত না, কারণ 10 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। গতিকে আমার লাল এটা আছেও আমার লগে, আমি ভারী বলতে খালি ও একটাও আনছি, আর বেশি বাড়াই দিলে তো লাগেই বাড়ি যাব, যার কারণে আনছি না আর কি। এটা কি দেখো মা?
তোমাকে তো দিয়েছে। সচ্চিদানন্দ भगवान की जय।
भगवान की जय।
भारत माता की जय।
भारत माता की जय।
गौ माता की जय।
गौ माता की जय।
गंगा माता की जय।
गंगा माता की जय।
श्री राम जन्मभूमि की जय।
श्री राम जन्मभूमि की जय।
काशी विश्वनाथ की जय।
काशी विश्वनाथ की जय।
पवन पुत्र हनुमान की जय।
पवन पुत्र हनुमान की जय।
बोलो भाई सब संतों की जय।
बोलो भाई सब संतों की जय।
बोलो भाई सब भक्तों की जय।
बोलो भाई सब भक्तों की जय।
धर्म की जय हो।
धर्म की जय हो।
अधर्म का नाश हो।
अधर्म का नाश हो।
प्राणियों में सद्भावना हो।
प्राणियों में सद्भावना हो।
विश्व का कल्याण हो।
विश्व का कल्याण हो।
गौ हत्या बंद हो।
गौ हत्या बंद हो।
धर्मांतकरण बंद हो।
धर्मांतकरण बंद हो।
भारत अखंड रहे।
भारत अखंड रहे।
हर हर महादेव।
প্রথমে যাবো হনুমানগড়ি, এরপরে আমরা রাম মন্দির। এখানে আমার একজন ভাই আছে, आपका नाम? दिलीप। दिलीप भाई है, दिलीप भाई की रिक्शा पे हम जा रहे हैं हनुमानगढ़ी। আমার নামও দিলীপ, আমার বাবার নামও দিলীপ। এই কথা শোনার পরে হে ডিসিশন লইছে, হে আমরা থেকে ভাড়া নিত নাই। ভাড়া লোগে হামসে নেই লোগে, দেখছো দেখছো ভাড়া লইতো নাই। তো দেখুন এখানে এত সকাল অতখান লাইন, চিন্তা করুন একটু পরে কিতা অবস্থা হইব, তিলক লাগানি হইব।
थोड़ा बड़ा करके दीजिए।
बड़ा?
हाँ, बड़ा करके दीजिए।
जय श्री राम।
জয় শ্রী রাম। ওয়াও।
आपको भी बड़ा?
हाँ।
जय श्री राम।
जय श्री राम।
जय श्री राम। जय श्री राम बोलो, जय श्री राम बोलो, जय श्री राम। भारत का बच्चा बच्चा। हम बाद में देंगे, बाद में।
बाद में नहीं लगता।
हाँ, हम बाद में देंगे। ना, ना, बाद में देंगे। ओए।
এক, দুই, তিন, চার, পাঁচ।
জয় শ্রী রাম। তো এখানে আমরা আবার মেঘাতারার লগে দেখা হইছে। তো তারা সাবস্ক্রাইবার, মা বাবা সবাই চিনইন, ফটো উটা লইরা অবশ্যই কাকু। হনুমানগড়ির দিকে যাইরাম, দেখতে পারবা চারিদিকে বিভিন্ন দোকান এবং বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের সামগ্রী আছে। বন্ধুরা, রাম মন্দির দর্শন করার ভিড় দেখুন, সকাল 10:30টায়। এদিকে হচ্ছে হনুমানগড়ি। ইয়া মালিক রে ভাই, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারত না কিরকম জনস্রোত দেখুন, দূর দূর পর্যন্ত যেন দেখবা খালি মানুষ আর মানুষ। এই যে লাইনের অবস্থা, এই লাইন এখানেই 1 কিলোমিটার লম্বা। ও পিছনে আছে, আর এদিকে তো দেখাই যার না মন্দির। তো আমরা ডিসিশন লইছি, মার বাবা, ও তো মা, ও তো মা বুয়াত। ডিসিশন লইছি, ও বাবা দাঁড়ানিত কইছে আমরা যাইতাম না, কারণ এখানে হঠাৎ যদি দেখা দেয় না নি, তাহলে বহুত বেশি প্রবলেম হয়ে যাবে। এখানে এবার ভিড় চলে, আর এবার তখন বাবু এই না খানিও খাইলি না দেখি, ও খানি দেখানি হয় না,
এমনিও বাইরে খার।
এমনিও বাইরে খার, এখানে লোকে লোকে তার খানি চলে। হনুমানগড়ি তো আর দর্শন হইল না, মানে দূর থেকে ঠাকুরকে প্রণাম করিয়া এখন আমরা আবার যাইরাম এখন রাম মন্দিরের দিকে। ভিড় দেখো, অবস্থা খারাপ, যাওয়া গেছে না। হনুমানগড়ি থাকিয়া এখন আমরা রাম মন্দিরের দিকে যাইরাম। এই যে ভিড়টা, এটা হচ্ছে কি রাম মন্দিরের দিকে রাস্তা। এটা বা মা বাবা কুটি প্রিয়া। ভিড়টা দেখুন।
আজকে মনে হয় 10 লাখ মানুষ হইব, 20 লাখ হইতে পারে। এদিকে দেখুন ভিড়, এদিকে ভিড়, জাস্ট ভিড়টা ইমাজিন করুন। রাস্তার সাইডে উঠে এইভাবে মানুষ বয়াত। হয়ে গেল, হয়তো হয়তো আটকে একটু ইয়ে করলেও কিন্তু মানুষ হারিয়ে যাবে। এখানে দেখুন একটা দোকান দেখছি, কত সুন্দর সুন্দর মূর্তি। রাস্তার দিকে এইভাবে ভগবা ফ্ল্যাগ পুরা রাস্তা। ইগো অত চঞ্চল, অত চঞ্চল। লগে থাকতাম না তো। ও মাই গো মাই, এ ফলরে। হনুমানগড়ি থেকে রাম মন্দির যেতে ভুল রাস্তা লই লিছিলাম, এর ফল এখন আমি ভুগরাম হইছে। আর এখন আমরা একটা টুকটুক লইছি, আমরা আবার হনুমানগড়ির সামনে যাইলাম, এখান থেকে রাম মন্দির। ও দেখুন বন্ধুরা, আমরা এখন তো ইনো আর কোনো ভিআইপি ট্রিটমেন্ট নাই, ওটাও পাইছি হুইল চেয়ার, যেটার মধ্যে প্রতাপ ঘুমাই গেছে, তো তারে ধরতে অসুবিধা হয়, তার দুইজনে আমরা হুইল চেয়ারও পাইছি, হুইল চেয়ারও পাইয়ে নিলাম। ও আমার মা, ওখানে আমরা সব এক। ইনো আর ধনী গরিব কিচ্ছু নাই, সব আমরা রাম ভক্ত। আমরা জাট মানুষ, হরিয়ানার কাছ থেকে শিখে লাইছি মাথার মধ্যে জিনিস লইয়া কেমনে যাই। শিফটে মারতাম, একটু পরে বাবার মাথার যাইব। ভিড় যদি কইতা দেখাইলাম। যারার যারার বয়স্ক মা বাবা আছেন, আপনারা যদি চাইন ভিআইপি দর্শন করাইতা, 150 টাকা দিলে একটা হুইল চেয়ার আর একটা মানুষ পাইবা, ওই হুইল চেয়ারের লগে আপনিও যাইতে পারবা। তো আমি আমার বাবারও ভিআইপি দর্শন করাইলাম, তার শরীর খারাপ, দেখাই আপনারে। বাবারে লইয়া যান, তো এটার লাগি আপনার খালি আধার কার্ড লাগবো। আধার কার্ড লইলে আপনি এইভাবে দেখাইতে পারবা। তো কুটি মা তারা তো জেনারেল লাইনে, তো বাবার শরীর খারাপ দিকে আমি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছি, এখন যাইলাম। তো বন্ধুরা, ও মাত্র দর্শন করিয়া আইছি, বাকি আমি কইরাম কিরকম হইছে। খুব সুন্দর সিস্টেম। দুঃখটাও যে মারে জেনারেল লাইনও যাইতে লাগছে মার, আমি পরে জানছি এইভাবে হুইল চেয়ার লওয়া যায়। তো মায় তো মনে হয় ওখানে দর্শন করতা, লাইনও আছেন, আমি আর বাবাই দর্শন করিয়া আই গেছি।
কিরকম লাগছে পরে কইরাম, কিন্তু মারে দেখাইতে লাগবো আরেকবার। কইরাম বন্ধুরা, আমি আর বাবা তো দর্শন করিয়া আই গেছি। আমি আর বাবা বওয়াত, আর আমি মানে মা তারা রইছেন, মা প্রিয়া কুটি। তো তারার নাম্বারে বারবার ফোন করতাম, ফোন ঢুকের না বা ফোন ধরে না, মানে তারার ফোনটা লকারো রাখা। ও 6টা 10 বাজছে, আমরা তো 5টা 6টার সময় দর্শন করিয়া আই গেছি, 1 ঘন্টা থেকে অপেক্ষা। তখন তারা মানে লাইনো রইছেন, দর্শন এখনো হইছে না। এখন মা তারা দর্শন করিয়া বাইর হইছইন। এখানে এখন রাম মন্দিরের মানে এন্ট্রান্সের দৃশ্য দেখুন, লাইট উট জ্বলছে, main gate, wheel chair wheel chair সব কিছু। এখন অন্য ধরনের দৃশ্য, ভিড় কিন্তু কম নাই, ভিড় এখন আস্তা সারা রাইত, সারা রাইত মানুষ আইতে থাকে, খবর লইছে। তো দেখুন কুটি তারার লগে তারা ফার্স্ট 4টার সময় বাইরেছিল, আরো 5টা 6টা 7টা ওখানেও তারা খুঁজে গিয়ে বার করছি। কই গেল, কই, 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 ওই যে, ওই যে, ওই যে, ওই যে কুটি মা। মা, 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 মা। দর্শন করছো নি, দর্শন?
করছি রে।
হ্যাঁ?
সুন্দর হইছে রে, খুব ভালো হইছে। প্রথম দিকে মানুষের অবস্থা দেখে মনে হইছে ভালো।
তুই কত কইছস বাইরে, কত লাখ?
কিতা?
বাইরে কত লাখ কইছস?
10 লাখ।
10 লাখ কইছস তো? তুই ভিতরে যাইস।
হালার ভাই তো ভিতরে গেছে।
না, না, ভিতরে যাইস।
সর, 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 সর। 1 কোটি মানুষ হইছে, বুঝছো নি মা? 1 কোটির উপরে বইব মানুষ। আমি মাত্র আধা ঘন্টা, ওই দেখো, মাত্র আধা ঘন্টায় আরামসে নিচে। আমরা সবাই ওই দেখুন খিচুড়ি খাইলাম, এখন যাইলাম। এবং এখানে দেখুন লাইটের ডিজাইনিং দেখুন, ভগবান রামের মাথার যে টিকা, সেই টিকার ডিজাইনের হয়েছে গিয়া স্ট্রিট লাইট, বেতালা সুন্দর। এখন আমরা হাঁটি হাঁটি আবার আমরা হোটেলের দিকে যাইলাম গিয়া। তো বন্ধুরা, আমরা এখন হোটেলের দিকে যাইলাম। মন্দিরও কিতা কিতা দেখছি এটা কই, যেহেতু মন্দিরের ভিতরে মোবাইল এলাও নাই। এই video powered by Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন 24শে জানুয়ারি 2025। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে 25% ছাড়। গ্রহরত্নের মূল্যের উপর 10% ছাড়।
হীরের গহনার মূল্যের উপর 15% ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে 24শে জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। গোপীনাথ jewellers, station road, Sreebhumi, অসম, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ 9101386524। ধন্যবাদ।
যখন আমি আর বাবা ঢুকছিলাম, আমরা ভিআইপি লাইনে, ভিতরে যখন ঢুকছি, বহুত সুন্দর, মানে আমরা দেখছি মেইন মন্দিরের চারিদিকেই কাজ চলে, যেহেতু মন্দিরটাও নতুন। মন্দির পুরা কাজ না হওয়া সত্ত্বেও মন্দির কিন্তু বহুত সুন্দর আছিল। ওকে, ওই যে যেটা পাথর যেটা থাকে, পাথরের মধ্যে মানে খুদাই করিয়া মূর্তি বানানি চলের, এরকম অনেক এমপ্লয়ি আছিল, মানে অনেক মানুষ আছিল আর কি, যারা সেই কাজ করে। ক্রেন আছিল, কমসে কম 15-20টা ক্রেন আছিল, যেগুলো পাথর উঠার বওয়ার। আমরা যখন মন্দিরের ভিতরে ঢুকছি, সেই অনন্য অনুভূতি তো ভাষায় প্রকাশ করতে পারতাম না। খালি আমরা মানে সেই ঠাকুরের ফটোর মধ্যে দেখা বা এমনি জেনারেল মূর্তির মধ্যে দেখা, আর সামনাসামনি সেই মন্দিরের মধ্যে দেখা, সেই রাম জন্মভূমিতে দেখা, এটার যে দেখছে সেই ভাষায় প্রকাশ করতে পারবো আমি। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা সবাই আইবা, জীবনে একবার হইলেও রাম জন্মভূমিতে আইবা। আমরা দেখুন ঠাকুরের ইচ্ছা, মানে ঠাকুরের ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। ঠাকুরের ইচ্ছা আছিল গতিকে দেখুন প্রয়াগরাজ যাইতাম, কুম্ভতে যাইতাম, বানারসি, কাশী বিশ্বনাথ দেখা হয়ে গেল, আমরা রাম মন্দিরও দেখা হয়ে গেল। ওটাই আমরা নিজেরে বহুত ভাগ্যবান মনে করতাম, নিজেরে ধন্য মনে করতাম। ঠিক আছে, এটা আছিল কি আজকের পুরা ব্লগ। যেহেতু মোবাইল ভিতরে এলাও নাই, সো আমি ভিতরে কিছু কেউ দেখাইতে পারতো না, শুধু আমি নাই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবা, যাতে বয়স্ক বয়স্ক যারা আছেন সবাই যাতে বাড়িতে বইয়া ভিডিও দেখতে পারেন। ঠিক আছে, আর সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখবা। জয় হিন্দ।